রেজিনগরে পুলিশের বড়সড় সাফল্য। মুর্শিদাবাদ জেলা পুলিশের ডিআইবি টিম, রেজিনগর থানার পুলিশ এবং জেলা খাদ্য সুরক্ষা দপ্তরের প্রতিনিধির যৌথ অভিযানে উদ্ধার হলো 163 কেজি ভেজাল ঘি। সোমবার দুপুরে গোপন সূত্রে খবর পেয়ে মাঙ্গনপাড়ার এক ঘোষ বাড়িতে হানা দেয় পুলিশ। ঘটনাস্থলে হাতে নাতে ধরা পড়ে মানিক ঘোষ নামের এক ব্যক্তি, যার বয়স 35 বছর। অভিযোগ, সে ঘিতে ভেজাল মিশিয়ে বিপুল পরিমাণ নকল পণ্য তৈরি করছিল। অভিযানে উদ্ধার হয় 163 কেজি ভেজাল ঘি এবং বেশ কিছু কীটনাশক মেশানোর সরঞ্জাম। পুলিশ তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। মঙ্গলবার তাকে আদালতে তোলা হবে বলে জানিয়েছে রেজিনগর থানার পুলিশ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
দেখছেন ASR news.